হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আরও একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। এগুলো কি বলো তো? কেউ কেউ এই নামে চেন, মানে আঙ্গুলি আঙ্গুলি বলে হয়তো এই নামে চেনো, আর আমরা বলি গজা। আমাদের গ্রামে আমরা সবাই বলি কিন্তু এগুলোকে গজা। তোমরা কে কী নামে চেনো কিন্তু অবশ্যই জানাবে। আর এটা বানানো এত সহজ আমি জানতামই না। এই দেখো বানিয়ে ফেললাম একটু, হঠাৎই করে মাথায় এলো। এই দেখো আমি ভেজে নিয়েছি। এগুলো কিন্তু আমি আটা দিয়ে বানিয়েছি। তোমরা কি কেউ বিশ্বাস করবে এগুলো ময়দারও হয়? আটা দিয়ে কিন্তু আমি বানিয়েছি। আটা দিয়েছি, লবণ দিচ্ছি, আর একটু তেল আর কিছু কালো জিরে, ব্যাস এতেই হয়ে যাবে। আমি ওই আটা দিয়ে ওই যে বানানোর ভিডিওটা করিনি, কারণ আমি ভাবিনি আর কি, মানে এরকম ভিডিওটা দেবো তোমাদেরকে দেখে দেখাবো বলে। তারপরে ভাবলাম না ভালো হচ্ছে, তাই একটু ভিডিওটা করে দিলাম। এই দেখো আমি লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি, যেমন গজাগুলো হয়, আর মুচমুচে করে ভেজে নিয়েছি। জানো এত সুন্দর ভাজাগুলো হয়েছিল, মনে হচ্ছে এগুলোই খেয়ে ফেলবো। আর ওই চিনি দেয় না, ওই যে চিনি ওপর দিয়ে লেগে থাকে সাদা সাদা হয়ে, ওরকম আর করতেই হবে না, এগুলো খেয়েই পেট ভরে। ওগুলো খেলে তো গা ঘেরে যায়, তাই না? তাই এরকমভাবেই যেন খেয়ে নিতে ইচ্ছে করছিল, কিন্তু কি করব, যেমন প্রসেস তেমন তো করতে হবে, তাই না? তাই করে ফেলছি। আমি দেখো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা হালকা লাল লাল করে ভাজবে। আমার জানো তো একটু বেশি লাল হয়ে গেছিলো, আর একটু কম ভাজলে মনে হয় ভালো হতো। এই দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি। অল্প তেলে ভাজবে, তাও কিন্তু মুচমুচে হবে। অনেকেই মনে করে বেশি তেলে ভাজলে কিন্তু মুচমুচে হয়, কিন্তু না, আমি সব কিছুই অল্প দিয়ে করার চেষ্টা করি। অল্প তেলেই ভেজেছি আর এত সুন্দর মুচমুচে হয়েছে। দেখো বন্ধুরা একদম খটখট করছে, দেখছো কত সুন্দর মুচমুচে হয়েছে। এবার আমি পরের ধাপটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি চিনি রস পাক করে নিচ্ছি, একটু লাল লাল করে পাক করে নেব। একটু লাল করে পাক করে নেবে তোমরা। এই দেখো পাক করে আমি চিনি রসে দিয়ে দিয়েছি।
ওই চিনির রসটা একটু পাক হলে তোমরা কিন্তু দিয়ে কেটে নামিয়ে নিও, তাহলেই হয়ে যাবে। আর কিছুক্ষণ ফ্যানের তলায় রেখে করে তারপরে শুকিয়ে নিলে আর কি, তারপরে চিনিটা ওই দানা দানা মতন হয়ে যাবে, তারপর খাওয়ার জন্য রেডি হয়ে যাবে, এরকম হয়ে যাবে। তার জন্য খাওয়ার জন্য রেডি হয়ে যাবে, একদম খটখটে হবে আর সুন্দর হবে, খেতেও অনেক টেস্টি লাগে। আমি প্রথমবার বানিয়েছি, তোমরা বানিয়ে দেখতে পারো। এর পরে পরে তোমরা কিন্তু কী ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর নতুন নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে আমার গ্রামের এত সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আজকে।